আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা শুরু করছি একদম সকাল থেকে। সকাল সাড়ে নয়টায় ঘুম থেকে উঠেছি। আজকে একটু কেন জানি জলদি জলদি ঘুম থেকে উঠেছিলাম, যদিও আমার আগে সবাই ব্রেকফাস্ট করে নিয়েছে, আমাকে ডেকেছিল, বাট তখন আমি ঘুমাচ্ছিলাম। তো এই তো সকালে উঠে নাস্তা করছিলাম। এখানে পরোটা ছিল, সুজির হালুয়া ছিল, ভাজি ছিল আর গরুর গোস্ত ভুনা ছিল। সকালে উঠে আম্মু একা হাতে সব নাস্তা বানিয়েছিল। আমি আজকে আম্মুকে হেল্প করতে পারিনি, কারণ সকালে উঠতে একটু লেট হয়ে যায়। আম্মু সকালে উঠে এর জন্য একা হাতে সব নাস্তা বানিয়েছে। আজকে স্পেশালি সুজির হালুয়াটা এত বেশি মজা হয়েছিল, আমি পুরো একটা পরোটা খেয়েছি, সাথে ভাজিটা অনেক মজা হয়েছিল। অন্যদিকে আম্মু বলল যে চা খাবো কি না। আমার কাছে আবার চা অনেক ভালো লাগে সকালে। সকালে আমাদের লাইট খাবার খাওয়া উচিত। তো যেহেতু মুন্সিগঞ্জ এসেছি তো একটু খাওয়া দাওয়া করছিলাম, কোনো ডায়েট করছিলাম না। আর এখানে আম্মু গরম গরম চা দিয়ে গেল, তো এখন চাটা খেয়ে নিব। আর পাশেই আম্মু নানু সবাই বসেছিল, ওনাদের সাথে কথা বলছিলাম আর ব্রেকফাস্টটা করছিলাম। আর অন্যদিকে আম্মু দুপুরে রান্নার প্রস্তুতি নিচ্ছিল। আজকে দুপুরে খিচুড়ি রান্না হবে আর মুরগির মাংস। খিচুড়ি আর মুরগির মাংস এই দুইটা কম্বিনেশন আমাদের ঘরের সবার অনেক পছন্দ। তো সবার আবদারে আম্মু আজকে খিচুড়ি রান্না করবে। এই তো এইদিকে কিন্তু আম্মু খিচুড়িটা বসিয়ে দিয়েছে, চাল ডাল সব কিছু একসাথে মেখে একবারে বসিয়ে দিয়েছে খিচুড়ি। আর অন্য পাশে কিন্তু মুরগির মাংসটাও রান্না হচ্ছিল। এখানে দেশি মুরগি ছিল, দেশি অথবা কক এই দুইটার একটা ছিল, তো আমি একটু কনফিউজড। তো যাই হোক, এখানে খিচুড়ি হচ্ছিল আর মুরগির মাংস রান্না হচ্ছিল। আর যেহেতু ঠান্ডা ভালোই ছিল বাইরে, এই খিচুড়ি আর গরুর মাংসের কম্বিনেশনটা কিন্তু ভালোই জমবে। খিচুড়ি অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, কিন্তু আমার আম্মু একসাথে বসিয়ে রান্না করে। আম্মুর হাতের এই খিচুড়িটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে থাকে, খিচুড়িটা অনেক মজা হয়। আর এরই দিকেই মাংসটা অনেকটা হয়ে এসেছে, খিচুড়িটাও প্রায় হওয়ার দিকে। আর অন্য পাশে দেখলাম যে আম্মু এখানে বেগুন ভাজছিল। খিচুড়ি দিয়ে বেগুন ভাজা কম্বিনেশনটা কিন্তু ভালোই লাগে। আমার কাছে লেটকা খিচুড়ি দিয়ে বেগুন ভাজার কম্বিনেশনটা দারুণ লাগে। তো আম্মুকে বলছিলাম যে আজকে বেগুন ভাজো। বেগুন ভাজাটা সব কিছুর সাথে অনেক ভালো লাগে, গরম ভাত, পোলাও এবং খিচুড়ি যাই হোক। তো এই তো এখানে আম্মু বেগুনগুলো ভেজে নিচ্ছিল আর খিচুড়িটা কিন্তু প্রায় হয়ে গিয়েছিল। তো এখন গরম গরম বেগুন ভেজে নিচ্ছিল।
আর আজকে আমি আম্মুকে ওরকম একটা হেল্প করতে পারিনি, তো যাই হোক আম্মু আর আপু এখানে সব কিছু করে নিচ্ছিল। আর এই দিকে খিচুড়িটা অলরেডি রেডি। খিচুড়ির লুকটা দেখেই বুঝতে পারছেন কতটা মজা হবে। তো আসলেই খিচুড়িটা অনেক মজা হয়েছিল সেদিন। এটাকে লেটকা খিচুড়ি বলা হয় মুন্সিগঞ্জে। তো আপনাদের কোন কোন অঞ্চলে কি কি বলা হয় সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সব কিছু রেডি, এখন এক এক করে সব কিছু সার্ভ করে দেওয়া হবে টেবিলে। আজকের মেনু ছিল মুরগির মাংসর ঝোল, খিচুড়ি, সাথে বেগুন ভাজা আর সালাদ। এই কম্বিনেশনটা কিন্তু অনেক মজা। আর যেহেতু শীতকাল ছিল তো ঠান্ডা ঠান্ডায় এরকম গরম গরম খিচুড়ি খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে। তো এখন সবাই খাবার খেয়ে নেবে, কিন্তু আমার খাওয়াটা একটু লেট হয়েছিল, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে আমি প্লেটে নিয়ে নিলাম, যদিও খিচুড়িটা তখন একটু ঠান্ডা হয়ে গিয়েছিল। যাই হোক, তাও আমি পেট ভরে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর বাসার সবাই বলেছিল যে আজকের খিচুড়িটা অনেক মজা হয়েছিল, আম্মুর হাতের এই খিচুড়িটা অনেক অনেক পছন্দ সবার। তো আমি আগে বলেছি যে সবাই অনেক পছন্দ করবে। আমার কাছে আবার খিচুড়ি দিয়ে মুরগির মাংসটাই ভালো লাগে, মুরগির মাংস আমার কাছে সব সময় প্রিয়। তো এই তো আমি আজকে খাবারটা অনেক মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে আমি একটু ব্যালকনিতে এসেছিলাম। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, চারিদিকে অনেক বেশি ঠান্ডা ছিল আর সুন্দর একটা ওয়েদার ছিল। তো দেখলাম যে এরই মধ্যে আম্মু পাটিসাপটা পিঠা বানাচ্ছে। যেহেতু শীতকাল আর আমার হোম টাউনে এসেছি, পিঠা তো খেতেই হবে, এর জন্য আম্মু পিঠা বানাচ্ছিল। আমার কাছে পিঠার মধ্যে সবচাইতে প্রিয় পিঠা হচ্ছে চিতই পিঠা। আর পাটিসাপটা পিঠা আমি খেয়ে থাকি, বাট ওরকম পছন্দ না। আমার বোনের আবার পাটিসাপটা পিঠা অনেক পছন্দ। আর অন্যদিকে আম্মু এখানে দুধ চিতই বানাবে, এর জন্য খেজুরের গুড়ের মধ্যে পিঠাগুলো ভিজিয়ে নিয়েছিল। এখানে পিঠাগুলো আগেই খেজুরের গুড় দিয়ে দেন সেটাকে জাল দেওয়া হয়েছে, পরে চিতই পিঠাগুলো ভিজিয়েছে। চিতই পিঠার ফাইনাল লুক অনেকটা এরকম হয়েছে, একদম রসে ভরা দুধ চিতই পিঠা। এই তো চিতই পিঠা বানানো শেষ। অন্যদিকে আমি ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিচ্ছিলাম। আমার আজকে অনেক দিন ধরে ফ্রেঞ্চ ফ্রাই খেতে ইচ্ছে হচ্ছিল। এখানে কয়েকটা মিষ্টি আলু আর গোল আলু কেটে নিয়েছি, তো আলুগুলো ভেজে নিচ্ছিলাম। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আজকে আমি মিষ্টি আলুটাও ভেজে নিচ্ছিলাম। এখানে গোল আলু আর মিষ্টি আলু আমি র্যান্ডমলি ভেজেছিলাম। তো যেহেতু হঠাৎ করে ক্র্যাভিংস হচ্ছিলো ফ্রেঞ্চ ফ্রাইয়ের, তো ভাবলাম যে কয়েকটা আলু ভেজে খাই। আর এইদিকে আমি আলু ভাজা স্টার্ট করে দিয়েছিলাম অ্যান্ড এক ধাপ ভাজা শেষ, আর বাকিগুলোও দিয়ে দিয়েছিলাম। সত্যি বলতে মিষ্টি আলুটা অনেক মজা লেগেছিল। সচরাচর কিন্তু মিষ্টি আলু ভাজা হয় না, তো আজকে ভেজে খেয়ে দেখেছিলাম, অনেক ভালো লেগেছে।
আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। মিষ্টি আলুটা ফ্রেঞ্চ ফ্রাই অনেক বেশি ভালো লাগে। এই তো সন্ধ্যার নাস্তা হিসাবে আজকে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, তো সবাই এখানে বসে ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিচ্ছিলাম। ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার পর এখানে একটা পাটিসাপটা পিঠা নিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।